নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগে নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব পাবদা মাছের বড়ি দিয়ে ঝাল। তো চলো, যা যা লাগবে সবই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে, এখানে নিয়েছি পাবদা মাছ, এটা আমরা ভেজে নিয়েছি আগে থেকে। যেহেতু এটা ভাজার সময় প্রচণ্ড পরিমাণে ফোটে, তো সেই জন্য এটাকে আমরা কিন্তু আগে একটু ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এদিকে আছে সমস্ত রকম গুঁড়ো মশলা, টমেটো কাটা, টমেটো করে চার ফালি করে কেটেছি। এখানে তিনটে ছোট সাইজের টমেটো আছে। আলু নিয়েছি লম্বা লম্বা করে। এখানে আছে বড়ি, আলুটা কিন্তু হালকা করে একটু ভাপিয়ে রেখেছি। এদিকে আছে চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, সর্ষের তেল। কড়াই আমাদের গরম বসিয়ে দিয়েছি, কড়াই ভালো মতন গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটাকে ভালো মতন করে গরম করে নিচ্ছি। দেখো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। বড়িগুলো প্রথমে ভেজে নেব। ভালো করে সুন্দর করে উল্টে পাল্টে দুটো দিক লাল লাল করে ভেজে তুলে নেব। তো চলো এবার এই বড়ি ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা কেটে রাখা আলুগুলো। ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে কিন্তু ভালো মতন ভেজে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো সমস্ত রকম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে ভালো করে আলুটাকে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাও ভালো মতন কষিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে আলুটাকে না ভাপিয়ে আলুটাকে প্রথমে ভেজে তুলে নেবে, তুলে নিয়ে মশলাটাকেও কষিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, তাহলেও বেশ ভালোই হবে। মশলা কষিয়ে তারপরে এক এক করে আলু এগুলো সব দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এবারে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা হালকা একটু নরম হয়ে আসছে।
তো দেখো টমেটোটা ভালো মতন মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়ি। সমস্ত কিছু দিয়ে কষিয়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। সব সময় কি আর সর্ষে পোস্ত দিয়ে পাবদার ঝাল ভাল লাগে? এই গরমে একটু ঝোলা ঝোলা হবে বেশ, তাহলেই না ভাল লাগে বলো। এই গরমে তোমরা একবার এরকম বানিয়ে দেখতে পারো, বেশ ভালোই কিন্তু লাগে খেতে, আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায় এটা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে এটাকে বেশ ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, কি সুন্দর একটা কালার বেরিয়েছে দেখো। তো এবারে দিয়ে দিচ্ছি মাছগুলো। সবসময় কি এরকম গা মাখা মাখা ভালো লাগে? মাঝে মাঝে তো একটু ঝোল না হলে হয় না। তারপরে আবার আমরা বাঙালি, ঝোল ছাড়া কি আর আমাদের চলে? তো সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপরে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। ওপর দিয়ে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবারে এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ফুটতে দেব, যাতে মাছের মধ্যে ঝোলগুলো ভালো মতন করে ঢুকে যায়। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে আমাদের বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। ধন্যবাদ সকলকে।